শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইড়া যাইতে চায়, পাখি উইড়া যাইতে চায়। আমার মন ভোলা পাখি রে, আমার মন ভোলা পাখি রে আমার, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, পাখি উইড়া যাইতে চায়। শিকল বেড়ি দিলাম আমি সোনা পাখির পায়, ওরে সোনা পাখির পায়, পাখি উইড়া যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, প্রাণ ভোলা পাখি, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, পাখি উইড়া যাইতে চায়।